আমাকে ইংল্যান্ডে থাকাকালীন আমাদের এক ঘরানার মধ্যে দাওয়াত করা হয়েছে, টেকনিক্যালি দাওয়াত করছে। এই আল্লাহ পাক জানে তাদের ভিতরে কি ছিল। তারা মনে করছে মানে আমি ওদের ওখানে গিয়ে ওদের মতো করে কথা বলবো, তাইলে বাইরে একটু আমাকে নিয়ে কিছু বদনাম টদনাম বা এরকম কিছু একটা করতে পারবে। তবে আমি আল্লাহ পাক জানে, হয়তো এটা তাদের মতে নাও থাকতে পারে, আমি এটাই বিশ্বাস করি ছিল না। তো গেছে, এখন সব তারা বসা, বুঝছেন না, এটা বড় খতরনাক জায়গা। কিন্তু আল্লাহ পাকের মেহেরবানি হচ্ছে, আমি তাদেরকে বললাম আমাদের বিশ্ব মুসলিমের সমস্যা, বিশ্ব মুসলিম পরিস্থিতি, আমাদের সমস্যা কি? কত জোরালো জোরালো বক্তব্য, মুসলমানদের এত্তেহাদ, ঐক্যমত, মুসলমানদের মধ্যে দ্বিমত হয়ে গেছে, আমরা একতা চাই, ঐক্য চাই, একদম জ্বালাময়ী বক্তব্য, সবাই ঐক্য চায়, সবাই ঐক্য চাইতেছে। কিন্তু আমি যখন স্টেজে উঠতেছি চেহারা কালো হয়ে গেছে। এ যিনি ঐক্যের এমনি এমনি করতেছে, এমনি এমনি, উনি যখন আমারে দেখছে ওনার চেহারা কালো হয়ে গেছে। এ হইলো আমাদের ঐক্য, এ হইলো আমাদের ঐক্য। তা আমি যারা আয়োজক, যারা আমাকে দাওয়াত করছে তাদেরকে বলছি, বিনয়ের সাথে অনুরোধ করতেছি, আমার পূর্বে যারা আলোচনা করেছেন জোরালো বক্তব্য, তারা যেন বসে, তারা যেন চলে না যায়। কারণ আমি যেহেতু তাদের বক্তব্য শুনছি, তা আমারও এটা অধিকার আছে, তারাও যেন আমার বক্তব্য এখান থেকে শুনে যায়। তা আমি বলছি, এই যে এতগুলা ফিলোসফিক্যাল কথা মুসলমানদের, তো আমি বলছি আমি এক বাক্যে বলি মুসলমানদের সমস্যা কোথায়? আল্লাহ, মুসলমানদের সমস্যা হচ্ছে, আরবিতে একটা শব্দ আছে এহানা। কি শব্দ? এহানা। এহানা মানে একজনকে অপমানিত করা, ছোট করা, খাটো করা। একজনকে ছোট করা, খাটো করা, অপমানিত করা, ইংরেজিতে বললে ইনসাল্ট করা, ডিফেম করা, আন্ডার এস্টিমেট করা, ইগনোর করা, অ্যাভয়েড করা, বুঝতে পেরেছেন, ডিসরিগার্ড করা। এটা হচ্ছে উম্মতে মুসলিমার মৌলিক সমস্যা, আর নাহলে আমাদের আর কোনো সমস্যা নাই। এখানে বলা হয় মুসলমানরা শত দলে বিভক্ত। কে বলছে মুসলমানরা শত দলে বিভক্ত? কোন দলে বিভক্ত মুসলমানরা? মুসলমানদের তেরোশো বছরের ইতিহাসে main stream ninety five percent মুসলমান আহলুস সুন্নাত ওয়াল জামা। মুসলমানদের মধ্যে দ্বিমত থাকলে তো মুসলমানরা সাড়ে বারোশো তেরোশো বছর ঘাস কাটছে। সাড়ে তেরোশো বছর পুরা পৃথিবীর মধ্যে যারা আলো জ্বালিয়েছে তারা যদি শতধা বিভক্ত হইতো আলো জ্বালাইতে পারতো। কিন্তু পৃথিবীকে বুঝে, আমি জিজ্ঞেস করছি ওখানে, বলেন আমাকে, মুসলমানরা এখানে ফেরকা হয়েছে, ফেরকা, জামাত আর ফেরকা এক জিনিস না। আপনি এখান থেকে পুকুর থেকে পানি নিয়ে যাচ্ছেন আমার কাকার রিজার্ভ ট্যাঙ্কে, তো পানির মেশিন বসাইছেন, বড় একটা পাইপ দেন নাই, তো পাইপ দিয়ে পানি যাচ্ছে, সব পানি কি রিজার্ভ ট্যাঙ্কে যায়? ছিদ্র দিয়ে কিছু বের হয়ে যায় না? এই ছিদ্র দিয়ে যারা বের হয় এটাকে ফেরকা বলে। এরা দুই জনেরও হয়, দশ জনেরও হয়, দুইশো জনেরও হয়, দুই হাজার জনেরও হয়। আপনারা বুঝতে পেরেছেন? এখানে একটু বেশি শিয়া, একটু বেশি কারা? শিয়া। খারেজির আগে অস্তিত্ব ছিল না, খারেজিয়ত মরে গিয়েছিল, কিন্তু শেখ ইবনে তাইমিয়ার মাধ্যমে, শেখ ইবনে তাইমিয়ার মাধ্যমে যখন মিডল ইস্টের তেল সংক্রান্ত তেল তেল সম্বলিত রাষ্ট্রগুলা জেগে উঠেছে, সেখানে ইবনে তাইমিয়াও জেগে উঠেছে। ইবনে তাইমিয়া তেল সর্বস্ব রাষ্ট্র, অতঃপর টাকা, অতঃপর রিয়াল, সেগুলা দিয়ে এখন খারেজিয়ত বেড়ে যাচ্ছে, নতুবা খারেজিয়ত দাফন হয়ে গেছে, শিয়াইজম মোতাজেলা দাফন হয়ে গেছে। এখানে বলে শতধা বিভক্ত, ও কোন জায়গার মধ্যে বিভক্তি? উম্মতে মুসলিমা পুরা পৃথিবীর মধ্যে, পুরা পৃথিবীর মধ্যে আকীদার ক্ষেত্রে দুইজনকে ইমাম হিসেবে মেনে নিয়েছে। আমি হাসান আছেন, আপনারা যারা আলেম উলামা, বিনয়ের সাথে অনুরোধ করব, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের ইমামের ক্ষেত্রে একশো বছর পিছনে যাই না। আমরা কখনো মুনাজাতের মধ্যে হুজুর শাইখুল ইসলাম ইমামুল হুদা ওয়াত তুকা ওয়ান নুকা ইমাম আবুল হাসান আশআরী এবং আমাদের ইমাম ইমাম আবু মনসুর মাতুরিদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা জমিনের মধ্যে আয়াতুন মিন আয়াতিল্লাহ, আল্লাহর নিদর্শন, মাযহারে নূরে খুদা, যাদের মাধ্যমে আমার নবীর উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যবদ্ধ করেছেন, সেই দুইজন ইমামের নাম আজ পর্যন্ত কারো মুখে শুনি নাই, মুনাজাতের মধ্যে নাম পর্যন্ত নেই না। বদদোয়া পড়বে না আমাদের উপর? আপনি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বাংলাদেশ কেন্দ্রিক আলেমদের জন্য যখন দোয়া করবেন, আপনি আমাদের ওনার নাম কি, আবেদ শাহ মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি, ঠিক আছে না? আমাদের মুফতি আমিমুল ইহসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাদের নাম নিতে হবে না। আপনি যদি নব্বইয়ের দশক সত্তরের দশক পর্যন্ত বসে থাকেন, আপনি যদি এক কেন্দ্রিক হন হবে। আমাদের ইনারা হচ্ছেন আসল ফুটবলার, যাদের মাধ্যমে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বাংলার ঘরে ঘরে পৌঁছে গেছে। আমি তাদের নাম নিতে হবে না। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে, এত বড় বড় ইমাম, ইমাম বাকিল্লানির মতো ইমামের নাম আমরা জীবনে নেই না, যারা বলিষ্ঠ ভূমিকা পালন করেছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার প্রচার প্রসারে। ইনারা আমাদের ইমাম না, ইনারা ইমামদের ইমাম।
ইমাম দারুকুতনি বাকিল্লানি তখন সতেরো থেকে আঠারো বছরের, রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় সালাম দেয় বাকিল্লানিকে। ছাত্ররা বলতেছে হুজুর আজিম মুহাদ্দিস ছোট একটা ছেলেকে সালাম দেয়। কো বেটা দেখতে ছোট হলেও ভিতরে সাগর, ভিতরে আঠারো বছরের ছেলে বলে ভিতরে সাগর, ইমাম বাকিল্লানির মতো। যাই হোক, তো এই দুইজনের নেতৃত্বে কুল কায়নাতের মুসলমান, আমি যদি আপনি আমাকে পার্সেন্টেজ করতে বলেন, পঁচানব্বই ভাগের উপরে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের পতাকার নিচে এই দুই ইমামের নেতৃত্বে একতাবদ্ধ হয়েছে। তো বাকি পাঁচ ভাগ বের হয়ে গেছে। তো আপনি বলবেন মুসলমানরা শতধা বিভক্ত, পাঁচ ভাগ বের হয়ে গেলে শতধা বিভক্ত হয়? ও পানি বের হয়ে গেছে না, কিন্তু আমার কাকা তো আধা ঘন্টা পরে মেশিন বন্ধ করে দিছে। কেন? কারণ রিজার্ভ ট্যাঙ্কি তো পুরাই গেছে, ওই ছিদ্র দিয়ে যে এত পানি বের হয়ে গেল, কোনো বরকত হয়েছে? পানি তো পানির জায়গায় পৌঁছে গেছে। এই এটাকে বলে মেইন স্ট্রিম, ইংরেজিতে আমরা কি বলি? মেইন স্ট্রিম, পানির মূল স্রোত। এটা ঠিকই এখান থেকে, মানে আমার নবীর দরিয়া থেকে পানিগুলা এসে মুসলমানদের দরিয়ার মধ্যে পড়েছে। এটা আহলুস সুন্নাত ওয়াল জামা। আচ্ছা, মুসলমানরা একেবারে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত প্রায় পঁচানব্বই ভাগেরও বেশি উম্মত বলছে আমি হানাফি মাযহাব, তবে ইমাম শাফি আমার ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল আমার ইমাম, ইমাম মালিকও আমার ইমাম। আমরা যখন শাফির দেশে যাই, আমরা তো নিজেরও আমিন জোরে বলি। কেন? কারণ উনি আমার ইমামকে সম্মান করেছেন, আমার দায়িত্ব উনাকে সম্মান করা। তুমি আমারে শিখাইতে হবে বেটা আমিন জোরে বলবো না আসতে বলবো, তুমি তো খেলা জানো না। বুঝতে পেরেছেন? নতুন নতুন ড্রাইভিং শিখলে ঝামেলা হয়ে যায়। নতুন নতুন ড্রাইভার যদি পাশে বসান, বুঝতে পেরেছেন, ড্রাইভারকে আর ড্রাইভারই করতে দেয় না তো, ব্যাক করেন, ডানে যান, সামনে গাড়ি আসতেছে, তারপরে বামে যাওয়ার সময় এমনি করে নিজে দেখে, ও তুমি দেখলে ড্রাইভার গাড়ি চালাইতে পারবে। এটা ঘটনা কি? নতুন নতুন ড্রাইভিং শিখছে, নতুন নতুন ড্রাইভিং শিখছে। তো নতুন নতুন ড্রাইভিং শিখার লোক হচ্ছে মাছির মতো। মাছি কি কাজ করে? ভাত খাইতে বসছেন, বু তরকারির উপর, বু তরকারির উপর, দুই মিনিট পরে যার ভাতই খাইতাম না। আপনারা বুঝতে পারতেছেন? এটা আমার হযরতে দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি কশফুল মাহজুবের মধ্যে বলছে, কই মাসি ক বন্ড পীর আর মাসি এক, বন্ড পীর আর মাসি এক। ক কি? এই বন্ড তাসাউফের দস্তরখানকে, তাসাউফের দস্তরখান আছে না, ক তাসাউফের দস্তরখানের মধ্যে এমনি দস্তরখানের মধ্যে মাসি যেমন ভু ভু করে বসে বসে সবাইকে ডিস্টার্ব করে, এ বন্ড পীরও তাসাউফের দস্তরখানের মধ্যে বসে বসে সাধারণ মানুষকে ডিস্টার্ব করে।
আমি যেটা আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, তাহলে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উপর উম্মত ঐক্যমত্য হয়েছে, উম্মতের মধ্যে কখনো দ্বিমত দ্বিমত যেটা হয়েছে সেটা তো ইখতিলাফ হয়েছে, পলিটিক্যাল ডিসএগ্রিমেন্ট হয়েছে, কিন্তু উম্মতের খেলাফত সাড়ে তেরোশো চোদ্দশো তেরোশো বছর ধরে উম্মত ধারাবাহিকভাবে করে গেছে। হ্যাঁ, উম্মতের কপালের মধ্যে শনির দশা লেগেছে। উম্মত যখন লোভী হয়েছে, উম্মত যখন পারস্পরিকভাবে মারামারি করেছে, আল্লাহ তাতারিদেরকে, মঙ্গলদেরকে উম্মতের উপর চাপাই দিছে। এরা বাইশ লক্ষ মুসলমানকে হত্যা করেছে। কয় লক্ষ? বাইশ লাখ মুসলমানদেরকে হত্যা করেছে। উম্মতে মুসলিমার প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট, পঁয়ষট্টি পার্সেন্ট কিতাবাদি নদীর মধ্যে ফেলে দিয়েছে। কারণ তারা জানতো মুসলমানদেরকে ভাঙতে হলে কিতাব ফেলে দিতে হবে, আগে বই ফেলে দিতে হবে। আল্লাহ পাক জানে বিজ্ঞানের, দর্শনের, হাদিসের, তফসিরের কত বড় বড় কিতাব দরিয়ার মধ্যে ফেলে দিয়েছে। আমরা উলামায়ে কেরাম এখনো জানি উসুলুল ফিকহের মধ্যে প্রথম কিতাব ইমাম শাফিঈর, ঘটনা কিন্তু সেরকম না। উসুলুল ফিকহের প্রথম কিতাব ইমামে আজম আবু হানিফার। ইমামে আজম আবু হানিফা বলেছে, ইমাম ইমামে আজমের দুই ছাত্র ইমাম মুহাম্মদ এবং ইমাম আবু ইউসুফ দুইজনই লিখেছে, ইমাম জুফরও লিখেছে, এবং ইমাম শাফ ইমাম মুহাম্মদ থেকে পরবর্তীতে ইমাম শাফিঈ কিতাব আকারে লিখে, আমরা জানি উনি প্রথম লিখেছেন। ঘটনা সেরকম না, ওই কিতাবাদিগুলো।